নমস্কার, আমি অর্ণব আর আমার channel creation through my eyes বেরিয়ে পড়েছিল পশ্চিমবঙ্গের বেশ কিছু প্রাচীন অজানা জানা টেরাকোটার মন্দিরের সন্ধানে। পশ্চিমবঙ্গে রয়েছে অগণিত টেরাকোটার মন্দির, যার কিছু আমাদের কাছে পরিচিত আর কিছু আজও অপরিচিত।
এই মন্দিরের মধ্যে মেনলি যে হচ্ছে ফ্রেস্কোতে।
এমনই পাঁচটি গন্তব্যের সন্ধান রইল আমাদের আজকের এই ভিডিওটিতে। প্রথমেই যে জায়গাটি দিয়ে শুরু করব সেটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম, যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন বেশ কিছু টেরাকোটার মন্দির, যার বয়স মনে করা হয় আনুমানিক 300 থেকে 350 বছর।
আজকে আমরা এসেছি এই মন্দিরগুলো দেখে বুঝতে পারছেন হয়তো পশ্চিম মেদিনীপুর জেলার এক ছোট্ট গ্রাম পাথরাতে। কলকাতা থেকে প্রায় 135 কিলোমিটার এবং মেদিনীপুর সদর থেকে প্রায় 30 কিলোমিটার মতো দূরে অবস্থিত এই পাথরা গ্রামটি। আর এইখানে রয়েছে প্রচুর মন্দির।
তবে আজকের দিনে এইখানে টেরাকোটার কাজ খুব বেশি অবশিষ্ট নেই, কালের নিয়মে তা ধ্বংস হয়ে গেছে এবং সঙ্গে রয়েছে অনেক অবহেলা। আমাদের চোখে পঞ্চম স্থানে রয়েছে এই পাথরা গ্রামটি, যেখানে ঘোষাল বংশ এবং বন্দ্যোপাধ্যায় বংশের দ্বারা তৈরি করা হয়েছিল বেশ কিছু টেরাকোটার মন্দির, যা আজও আমাদের অভিভূত করে চলেছে। সে গ্রামের বাইরের দিকে অবস্থিত ঘোষাল বংশের দ্বারা তৈরি নবরত্ন মন্দিরই হোক কিংবা গ্রামের ভেতরের দিকে অবস্থিত বন্দ্যোপাধ্যায় বংশের দ্বারা তৈরি রাসমঞ্চ, সবগুলির মধ্যেই রয়েছে টেরাকোটা শিল্পের বেশ কিছু উৎকৃষ্ট উদাহরণ।
প্রায় ধ্বংস হয়ে গেছে।
এবারে বলি কি করে যাবেন কলকাতা থেকে প্রায় 140 কিলোমিটার দূরে অবস্থিত এই ছোট্ট গ্রামটিতে। হাওড়া মেদিনীপুর শাখায় ট্রেন ধরে চলে আসুন মেদিনীপুর সদরে, আর সেখান থেকে গাড়ি ভাড়া করে চলে আসতে পারেন এই ছোট্ট গ্রামটিতে। এছাড়াও আপনারা কলকাতা থেকে সোজা গাড়ি ভাড়া করে চলে আসুন এই জায়গাটিতে। এই পাথরা গ্রাম ঘুরে দেখার সম্পূর্ণ ভিডিও লিঙ্ক রইল ওপরের আই বাটনে আর সঙ্গে ডেসক্রিপশন বক্সে।
পশ্চিমবঙ্গে 25 রত্ন মন্দির রয়েছে মাত্র 5টি, যার 3টি রয়েছে kalna তে, একটি বাঁকুড়াতে এবং একটি রয়েছে এইখানে, যেখানে আজকে আমি অর্ণব চলে এসেছি। আর আমার ঠিক সামনেই রয়েছে এই 25 রত্ন মন্দিরটি। আমি আজকে এসেছি সোমরা বাজারে, এটি একটি 25 রত্ন মন্দির। আর এই মন্দিরের দুই ধারে রয়েছে 5টি আটচালা করে 10টি শিব মন্দির এবং 2টি পঞ্চরত্ন মন্দির, ঠিক মন্দির দুটি পাশে।
মিত্র মুসাই বংশের দ্বারা এই টেরাকোটার মন্দিরগুলি প্রতিষ্ঠা হয়েছিল এই সোমরা বাজারে। সোমরা বাজারের মা আনন্দভৈরবী মন্দিরটি যার অন্যতম একটি নিদর্শন। এই মন্দিরের গায়ে এখনও কিছু টেরাকোটা কাজ অবশিষ্ট থাকলেও বাকি মন্দিরগুলি কালের নিয়মে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাওয়ায় সেগুলিকে নতুনভাবে আবার সারিয়ে তোলা হয়েছে, যার ফলে হারিয়ে গেছে প্রাচীন টেরাকোটার বহু কাজ। হাওড়া থেকে ট্রেন ধরে সোমরা বাজারে এসে সেখান থেকে পায়ে হেঁটে বা টোটো করে ঘুরে দেখে যেতে পারেন এই মা আনন্দভৈরবী মন্দিরটি এবং তার সঙ্গে সংলগ্ন বেশ কিছু আরও প্রাচীন মন্দির। আমাদের এই সোমরা বাজার ভ্রমণের সম্পূর্ণ ভিডিওটি রইল উপরের আই বাটনে আর সঙ্গে ডেসক্রিপশন বক্সে। হুগলির গুপ্তিপাড়ায় রয়েছে কিনা গুপ্ত বৃন্দাবন? হ্যাঁ, পৌরাণিক বিভিন্ন গাথায় পাওয়া গেছে এই গুপ্তিপাড়ার নাম। আমরা অনেকেই জানি গুপ্তিপাড়ার রথ বেশ বিখ্যাত, তবে সেই রথের পাশেই রয়েছে গুপ্তিপাড়ার গুপ্ত বৃন্দাবন বা বৃন্দাবন চন্দ্রজিউ মন্দির কমপ্লেক্স। হুগলি জেলার টেরাকোটা মন্দির মানচিত্রে এই গুপ্তিপাড়া একটি অন্যতম প্রধান স্থান। তবে এই জায়গাটি এখনও কিন্তু লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে। এই মন্দির চত্বরে রয়েছে মোট 4টি মন্দির, যার বেশিরভাগেরই টেরাকোটার কাজ হয়তো আজ বিলুপ্ত। তবে এই রামচন্দ্রজিউ মন্দিরে টেরাকোটার কাজ আজও আপনাকে আশ্চর্যচকিত করবে।
এই দেখুন, এই রামচন্দ্র মন্দিরের এখানে কাজগুলো দেওয়ালে কিন্তু এখনো সুন্দরভাবে মেনটেন হয়েছে। এই দেখুন, এই মন্দিরের মধ্যে মেনলি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফ্রেস্কো পেন্টিং, নানান পৌরাণিক গাথার কথা। তবে অনেক ফ্রেস্কো পেন্টিং এখানে কিন্তু নষ্ট হয়ে গেছে কিন্তু কালের সঙ্গে।
গুপ্তিপাড়া স্টেশনে নেমে সেখান থেকে একটি টোটো করে চলে আসতে পারেন এই মন্দির প্রাঙ্গণে, নিরাশ হবেন না। এছাড়াও শান্তিপুর থেকে খেয়া পার হয়ে চলে আসতে পারেন এই গুপ্তিপাড়াতে। এই গুপ্তিপাড়া ভ্রমণে সম্পূর্ণ ভিডিও রইল উপরের আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে।
আমাদের এবারে গন্তব্য ছিল পূর্ব বর্ধমান জেলা, আর এখানেই রয়েছে বিরল দুটি পঁচিশরত্ন মন্দির। আর এই শহরের প্রাণকেন্দ্র বলতে পারেন এই 108 শিব মন্দির চত্বর, যার উল্টো দিকেই রয়েছে kalna রাজবাড়ি, আর সেইখানেই অবস্থিত এই দুটি অতি বিরল পঁচিশরত্ন মন্দির। রাজবাড়িতে প্রবেশ করতেই আপনার বাঁ হাতে পড়বে একটি রেক দেউল শিল্পের অতি প্রাচীন প্রতাপেশ্বর শিব মন্দির। তার পাশেই রয়েছে রাসমঞ্চ। এছাড়াও এখানে রয়েছে প্রচুর মন্দির। এইসব মন্দিরগুলিতে টেরাকোটার কাজ সত্যি আজও আপনাকে অভিভূত করবে। প্রাচীন এই শহরটি ঘুরে দেখতে হলে চলে আসুন কাটোয়া লোকাল ধরে এই kalna স্টেশনে, এবং kalna স্টেশনের বাইরে থেকে পেয়ে যাবেন আপনি প্রচুর টোটো। সেই টোটো ধরে ঘুরে দেখুন এই প্রাচীন শহরটি। আমাদের এই kalna ভ্রমণের সম্পূর্ণ ভিডিও রইল ওপরের আই বাটনে আর সঙ্গে নিচের ডিসক্রিপশন বক্সে। পশ্চিমবঙ্গের টেরাকোটা মন্দির মানচিত্রে প্রধান এবং সর্বশ্রেষ্ঠ যে জায়গাটি তা হলো বাঁকুড়ার বিষ্ণুপুর। এই বিষ্ণুপুরে রয়েছে একাধিক টেরাকোটা শিল্পের মন্দির, যেগুলির মধ্যে টেরাকোটার নিখুঁত কাজ আজও বিদ্যমান। সে Jor bangla mondir ই হোক কিংবা পঞ্চরত্ন শৈলীর মন্দির, প্রত্যেকটি মন্দিরের মধ্যেই অত্যন্ত নিখুঁত টেরাকোটা শিল্পের কাজ আজও আমাদের আশ্চর্য করে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা এই জায়গাগুলিকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, যার ফলে মন্দিরের কাজগুলি এখনও অত্যন্ত নিখুঁতভাবে আমাদের সামনে বিদ্যমান।
এইটা হচ্ছে মদনমোহন মন্দির, আর তার ভেতরেই রয়েছে এদিকে আরেকটি আটচালা একটি স্ট্রাকচার। আর এইখান দিয়ে আমরা ঢুকে এলাম। এখনো পর্যন্ত এই মন্দিরেও কিন্তু কাজগুলি, মানে পোড়ামাটির যে কাজগুলো, সেগুলো কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু বিগ্রহের নিত্য পূজা হয়। ল্যাটেরাইট মাটির ওপর তৈরি এই মন্দিরটিরও কাজগুলো কিন্তু এখনো প্রমিনেন্ট রয়েছে, প্রমিনেন্ট বোঝা যাচ্ছে এই Jor bangla mondir এ।
কলকাতা থেকে সকালবেলা রূপসী বাংলা এক্সপ্রেস ধরে চলে আসতে পারেন এই বিষ্ণুপুরে। আর সাথে স্টেশনের বাইরেই একাধিক টোটো পেয়ে যাবেন। সেই টোটো ভাড়া করে একদিনেই ঘুরে দেখে নিন এই বিষ্ণুপুরের সব টেরাকোটা মন্দিরগুলি। আমাদের এই বিষ্ণুপুর ভ্রমণের সম্পূর্ণ ভিডিও লিঙ্ক রইল উপরের আই বাটনে আর নিচের ডেসক্রিপশন বক্সে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এই রকম ভ্রমণের আরও অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল creation through my আইসকে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।